আজ করছি একটা Bottle Art. আর এই বোতলটা কি সুন্দর না? এটা কিন্তু ওষুধের বোতল হওয়া সত্ত্বেও পুরোটাই কাচের। আর এই ওষুধটা ছিল আমার দিদার, সো যেদিনকে আমার চোখে পড়েছিল আমি সেদিনকেই বলে রেখেছিলাম এটা কিন্তু তোমাকে আমাকেই দিতে হবে। তো সেই মতো ওষুধটা শেষ হওয়া মাত্রই দিদা এটা আমার হাতেই ধরিয়ে দেয় আর আমি নিয়ে চলে আসি আমার রুমে। তো তোমরা তো দেখতেই পেলে আমি প্রথমে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কিছুটা জলের মধ্যে একটু আঠা গুলে নিয়েছি, তারপর বোতলের ওপর সেই আঠাটার সাহায্যেই টিস্যু পেপারটা আটকে দিয়েছি। টিস্যু পেপারটা আটকানোর কারণ হলো কাচের ওপরে ডিরেক্ট কালার করলে কালারটা ঠিকমতো বসবে না আর থাকবেও না, আর টিস্যু পেপারটা যদি আমি এইভাবে আটকাই তাহলে আলাদাভাবে একটা টেক্সচারও অ্যাড হবে। তো যাই হোক, তারপর এটা শুকিয়ে যাওয়ার পর আমি নিয়ে নিয়েছি মল্টেড ক্লে এবং সেটা দিয়ে বানিয়েছি একটা সানফ্লাওয়ার এবং কিছু পাতা, আর তারপর সেগুলো V7000 গ্লুর সাহায্যে বোতলটার উপরে আটকে দিয়েছি। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি আমার সমস্ত কাজে কেন সানফ্লাওয়ার ব্যবহার করি। আসলে আমার এই ফুলটা খুবই পছন্দের একটা ফুল, আর দুর্ভাগ্যবশত এই ফুলটা আমাদের দিকে একদমই পাওয়া যায় না, তাই আমি চেষ্টা করি আমার সমস্ত কাজের মধ্যে এই ফুলটা দিয়ে দেওয়ার। আর এই ফুলটা বানানো প্রচণ্ড ইজি, আর আমার পার্সোনালি মনে হয় যে আমার যে কোনো কাজের ওপর যদি আমি এই ফুলটা বসিয়ে দিই তাহলে যেন সেটার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, সবকিছু শুকিয়ে যাওয়ার পর আমি একে একে কালারটা করে নিয়েছি। আর কালারটা আমি রেখেছি আমাদের শান্ত পরিবেশ যেরকম দেখতে হয়, অর্থাৎ নীল, হলুদ এবং সবুজের সংমিশ্রণে। আসলে আমার মনে হয় যে সবুজ পরিবেশ একটা শান্তির অনুভূতি নিয়ে আসে এবং পজিটিভ ভাইব নিয়ে আসে, তো তার জন্যই আমি এরকমভাবে কালারটা করেছি। প্রথমে তো ভেবেছিলাম যে সাদা কালার উল পেঁচাবো, কিন্তু সেটা তেমন একটা ভালো লাগছিল না, তার জন্য আমি হলুদ কালারের একটা উল পেঁচিয়ে নিয়েছি। আর তোমরা জানোই যে আমার সব শেষে বিডস দিয়ে ডেকোরেট না করলে একদম ভালো লাগে না, তাই আমি সেটাও করেছি। আর আমি একটা কাজের জন্য ময়ূরের পালক কিনেছিলাম, আর আমার বেস্টি আমাকে একটা গোলাপ গিফট করেছিল, তো আমি সেগুলোই বোতলটার উপর রেখে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তোমরা এটাকে ফ্লাওয়ার ভাস হিসাবে ব্যবহার করতে পারো বা এটাকে এমনি হোম ডেকোর হিসাবেও ব্যবহার করতে পারো। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাট।